অনেকেই আছে অতিরিক্ত গুনাহ করে ফেলেছে, বেশি গুনাহ করবার কারণে দুশ্চিন্তায় আছে, টেনশনে আছে, ডিপ্রেশনে আছে। তারা চিন্তা করে আমি যেই গুনাহ করেছি এই গুনাহ কি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে? অনেকে আছে সারা জীবন ভর জিনা করেছে, অনেকে আছে চুরি করেছে, ডাকাতি করেছে, অনেকে আছে মানুষকে কষ্ট দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমাদেরকে এমন একটা দোয়া শিখাবো, যদি এই দোয়াটা দৈনিক 100 বার পাঠ করতে পারো, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। দোয়াটার পাওয়ার কেমন দেখেছেন? রসুল বলেন, যদি দৈনিক 100 বার এই দোয়াটি পাঠ করো, যদি তোমার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, বিশ্বনবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। এই পৃথিবীর মধ্যে সমুদ্র কি কম? আমরা যতটুকু জানি এক ভাগ স্থল, তিন ভাগ জল, অর্থাৎ তিন ভাগই জল, তার মানে পুরো পৃথিবীটাই পানি। পানির মধ্যে অল্প একটু স্থল ভাগ যার মধ্যে আমরা বসবাস করি। কত সমুদ্র, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, ভূমধ্য সাগর, বড় বড় সাগর আছে, সাগরের মধ্যে ফেনারও কোনো অভাব নাই। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। কোন ব্যক্তি যদি দৈনিক মাত্র এই দোয়াটি 100 বার পাঠ করে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। কেহ যদি তওবার মতো তওবা করে, আয় আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি আর গুনাহ করব না, চোখের পানি ছেড়ে যদি কান্না করে, আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় যেমনি ভাবে নিরাপদ, কোনো গুনাহ নাই। যখন কোনো মুমিন বান্দা বান্দি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চার মতো তাকে পবিত্র বানিয়ে দেয়। একটা বাচ্চা যেমন পবিত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পবিত্র বানায় দেয়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করে, নতুন করে ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলোকে মাফ করে দেয়। শুধু মাফ করে না, পিছনের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলো নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। চিন্তা করে দেখেন আপনি কত গুনাহ করেছেন হিসাব নাই, ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। তার মানে আপনি যত গুনাহ করেছেন, তওবা করবার কারণে নতুন করে ঈমান আনলে, নেক আমল করলে আল্লাহ পিছনের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দেয়, আপনার নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য বলছিলাম ছোট্ট দোয়াটির কথা, প্রতিদিন সকালবেলা 100 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বলেন, মাত্র তুমি যদি দৈনিক 100 বার পড়তে পারো, তোমার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ ক্ষমাকারী, কিন্তু আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, তওবা করি না। ক্ষমার মতো ক্ষমা চাইলে, আরে মা বাবার কেমন দরদ, আল্লাহর তার চাইতে শত শত গুণ বেশি দরদ। যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলোকে